নেতাকর্মীদের হুমকি দিচ্ছে উপজেলার উপজেলার যে বাজারে উঠবানা দোকান খুলবা না আমি অসুস্থdinitro হয়েছি আর বলি করছি আল্লাহ যেটা যে একটা আয়াত আছে সম্ভবত এরকম যে বিপদ কেটে গেলে মানুষ উচ্ছল হয় অহংকারী হয় তো এই পরিষদের বিএনপি সেখানকার উপজেলার চেয়ারম্যান এবং হাসকাত আবদুল্লাহ লোকেরা বিএনপির লোকদের দোকানে তালা মেরেছিল আর সেই বিএনপির লোকেরা আজকে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের হুমকি দেয় বাজারে দোকান খুলবা না বাজারে উঠবানা তো আমি কিছু বলি নাই আমাদের যুগ্ম অভ্যাস সাদ্দাম সাহেব বলেছে পটুয়াটালি কারো বাপদাদার সম্পত্তি না সরকারি খাস জমি না

বাংলা সিনেমার ডায়লগের মতো দেখে না গণ অধিকার পরিষদ বাংলাদেশে গত সাত বছরে সত্তর বছরের ইতিহাস রচনা করেছে ওই সাত বছরের ইতিহাস তো আগামী সত্তর বছর গণ অধিকার পরিষদ রাজনীতি করবে সেই প্রেক্ষাপট গণ অধিকার পরিষদ দাঁড়িয়েছে গণ অধিকার পরিষদ সম্পর্কে জানেন না সক্ষমতা জানেন না বুঝেন না তাই বলছি মন্তব্য করেন না পিক বাকি হ্যাঁ আজকে নির্বাচন কিন্তু হয় নাই রাজনৈতিক কোন সরকার গঠন করে নাই বিএনপি যে নির্বাচন চায় একমাত্র বিএনপি ব্যতীত আর কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই কেন তারা হয়তো আগে টের এলাকায় তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনুস ড ইউনুসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম এইবার ইউনুস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমতের মিটিং হচ্ছে ক্ষমা চাইতে হবে যে স্যার নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে তখন আপনি অন্যান্য দল যখন মনে করবে এবং বলবে

এইদিকে চিকি পুরো রাস্তার বিভিন্ন জায়গায় গাছ ফেলে রান্দা, বগি হকি অস্ত্র নিয়ে পটুয়াখালী জেলার সমস্ত উপজেলা থেকে বরিশাল থেকে সন্ত্রাস বাহিনীকে ওইখানে নেওয়া হয়েছিল আর্মি পুলিশ ভূমিকা নিতে পারে নাই কারণ ডিসি সাহেব এইখানে এক ডিসি হাসানবামুনের শিষ্য

তাহলে নিয়ম অনুযায়ী অনেক জায়গায় প্যানেল চেয়ারম্যান হবে তো এই সমস্ত জায়গায় যেখানে পয়সা পাচ্ছে না সেখানে পয়সা পাই না আওয়ামী লীগের লোককে গোল খালিতে বিএনপির লোক পয়সা দেয় নাই চেয়ারম্যানই তাকে দেয় নাই তো আমি বলছি ফার্স্টই আগস্টের পরে এই ধরনের দল কানা দল বাস ধরম আমার জেলায় হবে এইটা আমি মানব না বলব আমাদের এই তরুণ নেতা আগামীতে যে গণ অধিকার পরিষদ যদি এককভাবে নির্বাচন করে পচুয়াখালী থেকে নির্বাচন দেওয়া ওনার ঘরে কেউ নেয় না এইথিকে আমরা খেলিবাসীর পক্ষ থেকে তালাক দিয়েছি আমি জনপ্রশাসন মন্ত্রণালয়কে বলবো আমরা বিলম্বে এই তিথিকে এখান থেকে সরবেন। অন্যথায় এই পদয়াখালীবাসী কিন্তু ওনাকে বেজ করে আপনার ব্যবস্থা গরু করে লঞ্চে উঠাবে ভদ্র মানুষ সব কিছু বলতে পারি না বলি না জাতীয় রাজনীতিতে আমাদের একটা আছে সেই কারণে রোজার আগে আমি জিতদার প্রোগ্রামে এসেছিলাম আমার রুমে আমার নেতা কর্মীদের নিয়ে আমি কথা বলছিলাম সেইটা ডিসি সাহেব আরেকজন লোক পাঠাইয়া গোপনে ভিডিও করাইয়া হাসান মামুনের কাছে পাঠায় তো এই যদি ডিসির কর্মকাণ্ড হয় তুমি হাসান মামুনের কর্মী ভাই ডিসি নিয়ে বাদ দিয়ে হাসান মামুনের সাথে মিছিল করো তুমি রাজনীতি করো ভাই আমরা পরিষ্কার হয়ে বলবো সরকারকে প্রশাসনের চরিত্রের বদল হয় নই এই এইরকমের ডিসি কিংবা কর্মকর্তা যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন প্রশাসনকে শক্তিশালী করুন পাঁচই আগস্টের পরে যদি এই রকম প্রশাসন থাকে দল এদেরকে দিয়ে কিভাবে নির্বাচন করবেন একটা আসনের প্রার্থী যদি পাঁচ গোলামি করে ডিসি এই ডিসি নেতৃত্বে নির্বাচন হইলে তো ওই আঠারো সালের মতো আগের রায় কাম সারা হয়ে যাবে এদেরকে চিহ্নিত করতে হবে সারা বাংলাদেশে এরকমের যদি কেউ থেকে থাকে যেটা বলছিলাম আমাদের ছাত্র যুবক তরুণ ভাইরা যেভাবে জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ আমাদের জন্য উপহার দিল পঙ্গুত্ব বরণ করে একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে লড়াই করেছিল আজকে গত দশ মাসে যদি সেই পরিবর্তন লক্ষ্য করেন রাজনৈতিক পরিবর্তন সামাজিক পরিবর্তন প্রশাসনিক পরিবর্তন ওইভাবে কোন পরিবর্তন হয় নাই ইউনুস সরকারকে আমরা বলব আপনাদের সময় লাগলে সময় নেন একেবারে সোজা কইরা ফেলা নেই প্রশাসন প্রশাসন চলবে সরকারের নিয়ন্ত্রণে কোন জেলা উপজেলা আঞ্চলিক নেতা নিয়ন্ত্রণের নির্দেশে নয় আমরা বলতে চাই রাজনৈতিক দৃষ্টিবৃন্দকে আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নিনের পরিণতি থেকে শিক্ষা করবেন করবেন জনগণ তাদেরকে কিন্তু শিক্ষা দেবে দিন নাই নাতি বালা বালা খাতি আগের দিন নাই কেন্দ্র দখল করে শিল্পী নাই এমপি হইবেন উপজেলা চেয়ারম্যান মেয়র হইবেন ওই দিনের নাই কাউকে খেয়ে ফেলাইছে ওই দিন স্পীরা ভোট করবে সময় যতদিন লাগে সরকার নেবে পরিস্থিতি সহজ এবং নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না এর মধ্যে নির্বাচন করতে লাশ পড়বে আমি যদি একশো যেতাম এতদিন এই গড়া প্রায় দশ পনেরোটা লাশ করে যেত নেতা কর্মীরা গায়ে গোস্ত গায়ে কামড় দিয়েছিল আমি বলেছি ভাই ধৈর্য ধরো আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি এলাকায় শান্তি সম্প্রীতি সহনশীল রাজনীতির কথা বলছি ঠিক আছে যারা পোস্টার ছিঁড়েছে ব্যানার ছিঁড়েছে আগুন ধরিয়েছে কার্যালয় ভাঙচুর করেছে জনগণদের চরিত্রটা দেখুক প্রতিনিধি না হয়ে এইটা করছে ভবিষ্যতে তারা কি করবে আমি ঘটনাটি একেবারে বিএনপির চেয়ারম্যান থেকে শুরু করে বিএনপি স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকজন লোককে জানিয়েছি দেখি তারা কি ব্যবস্থা নেয় কিন্তু তো গণমাধ্যম সব জায়গায় প্রশ্ন তুলছে যারা সরকার বিধি দাঁড়াতে পারছে যে বিএনপির মিত্র হয়ে বিপিনর যদি এলাকায় অবস্থায় পড়ে বাকিদের কি অবস্থা হইবে যদি নিজের পায়ে নিজে কুড়াল মারে তাহলে আর কার কি করার আছে একটা বৃহৎ রাজনৈতিক দল যাদের সম্ভাবনা তৈরি হয়েছিল ক্ষমতায় যাওয়ার জানি না সামনের অবস্থা কি দাঁড়ায় কারণ এইভাবে চললে আমি তো আমার এলাকায় ভাই ক্যাম্পেইন করতে পারি না আমার লোকেরা ঘরে থাকতে হুমকি দেয় প্রচারণায় করতে বাধা দেয় তাহলে অন্য এলাকার কি অবস্থা অথচ বিশ্বস্ত হাইব্রিড নেতারা এই হাসান মামুনের বিরুদ্ধে একটা রাজনৈতিক মামলা আছে সেটা কিন্তু প্রশ্নভাষ এবং চালিয়াতির চক্র ছিল সেটা ছাত্র সভাপতি ছিল তখন থেকে বোধহয় এই কাজের সাথে জড়িত ছিল আওয়ামী লীগ এমনও কন্টিনিউ করেছে গেছে যে কোনো সময় যাই আমি বলতে চাই না কিন্তু আমি বলতে চাই যে দেখেন আমি খুব ব্যক্তিগত ভাবে এই ঘটনা বিএনপি সমালোচনা করি বক্তব্য দিন এই কারণে বিএনপির চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমানের সাথে আমাদের বেশ কয়েকবার কথা হয়েছে এমনকি এই ঘটনার আগের দিনও ডক্টর ইউনুসের সাথে মিটিং নিয়েও আলাপ হয়েছে অত্যন্ত বিনয়ী মানুষ ভদ্র মানুষ ডক্টর ইউনুসের সাথে যে বসেছে বসার চেষ্টাটা দেখেছেন বসার দৃশ্যটা দেখেছেন এই দলের প্রধান একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি ভদ্রতার সাথে হাতটা কাছে বছর একটা বসেছেন ডক্টর ইউনুসকে সম্মান করছেন আমরাও যেটা বলি ডক্টর ইউনুস সরকার প্রধান তার কাজের আমাদের সমালোচনা থাকতে পারে কিন্তু তিনি বাংলাদেশের সকলের কাছে সম্মানের পাত্র এবং তারেক রহমানের মতো মানুষ ডক্টর ইউনুসকে এইভাবে সম্মান করে আমাদের সাথে কথা বললে এইভাবে বিনয়ের সাথে আন্তরিকতার সাথে কথা বলে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এই দীর্ঘদিনের যুগপথ আন্দোলনে তাদের আকার ব্যবহার দেখেছি অত্যন্ত আজকে তৃণমূলে হচ্ছে নাকি এই সিনিয়র নেতাদেরকেই তো এই তৃণমূলকে কন্ট্রোল করতে হবে তৃণমূল যদি কন্ট্রোল না করতে পারেন ভোট তৃণমূলে ভোটার তৃণমূলে তাহলে তো আপনারা রাজনীতিতে আপনারা ভালো করতে পারবেন না ভোটার বাসা ভালো করতে পারবেন না তাই আমি सीनियर नेता जरा बन